হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সেদিন দেখতে পেয়েছিলাম আমি আর আমার ভাগ্নি বগুলায় গিয়েছিলাম শপিং করতে বিয়ের। তো সেই বিয়ের আজ বৌভাত, তো আমরা চলে এসেছি বৌভাতে। তো দেখতে পাচ্ছ বউ আর বর রেডি হয়ে গিয়েছে। এখানে এসে প্রথমে গিফটটা দিয়ে দিয়েছি, তারপর বউয়ের সঙ্গে বরের সঙ্গে একটু ভিডিও করলাম। তারপর এখানে আমি আর আমার ভাগ্নি দুজন মিলে বসে আছি। তারপর এখানে দেখলাম যে সবাই মিলে নাচ করছে, সেখানে গিয়ে একটু ভিডিও করলাম। দেখতে পাচ্ছ সবাই নাচ করছে। এখানে আমার সেই বন্ধুটা কত সুন্দর কোমর দুলে নাচ করছে, মেয়েরাও এরকম পারবে না। তারপরে এখানে ফুচকার স্টল বসেছে, তো সেখানে চলে এসেছি। বিয়ে বাড়িতে যাবো আর ফুচকা খাবো না সেটা কখনো হয়? তো তাড়াহুড়ো করে চটপট আমি আর আমার ভাগ্নি ফুচকা খেতে চলে এসেছি। আর যেহেতু বাড়িতে তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে, এর জন্য আমরা খাবারটাও খেয়ে নিয়েছি। তারপর কন্যাযাত্রীরা চলে এসছে, তাদের সঙ্গে দেখা করে তারপর আমরা চলে এলাম বাড়ি বাড়ির দিকে। তো এসে দেখি সবাই মিলে নাচ করছে, আমাদের নাচ করতে বললো, তো আমরাও একটু বন্ধুদের সঙ্গে সবাই মিলে একটু নাচ করলাম। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিও, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা, তত সময় ভালো থেকো, বাই বাই।